إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا وقدوتنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد.
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى في شأن رسوله إرشادا لنا وتعليما: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ঐতিহ্যবাহী Lakshmipur জেলার সদর উপজেলাধীন ৬ নং বাঙ্গাখাই ইউনিয়নের ২ নং ওয়ার্ডে অবস্থিত বক্সি মিজিবাড়ি সংলগ্ন মাদ্রাসাতু ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল ইসলামিয়া এর পঞ্চম বার্ষিক ওয়াজ এবং দোয়ার মাহফিলের পরম শ্রদ্ধেয় সভাপতি, বিদগ্ধ আলেম দ্বীন, বিশিষ্ট ইসলামিক স্কলার, বিশিষ্ট আলেম দ্বীন, বিশিষ্ট শিক্ষাবিদ, Lakshmipur আইডিয়াল আলিম মাদ্রাসার সম্মানিত অনারেবল চেয়ারম্যান, চন্দ্রগঞ্জ কালামতিয়া কামিল এমএ মাদ্রাসার মুহতারাম সহকারী অধ্যাপক, আমাদের সকলের প্রাণপ্রিয় ব্যক্তি, আমাদের সকলের হৃদয়ের মধ্যমণি, আমাদের সকলের শ্রদ্ধেয় আলেম মাওলানা মুহাম্মদ জসিমউদ্দিন সাহেব। আমরা দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আল্লাহ যেন এই গুণী মানুষটিকে হায়াত তাইয়্যিবা, সিহহাতে কুল্লিয়া, আফিয়া নসিব করে জাতির খেদমতের জন্য কবুল করেন। আমরা বলছি আমিন।
আমার পূর্বে তাকরীর পেশ করেছেন মক্কা উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আমার বন্ধুবর, ছোটবেলায় যার সাথে একত্রে পড়ালেখা করেছি, আমাদের Lakshmipur এর গর্ব শেখ আবু বকর আল মাক্কি, চ্যানেল 24 এর সম্মানিত আলোচক এবং মাদ্রাসাত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আল ইসলামিয়া এর সম্মানিত শিক্ষা পরিচালক। আলোচনা করেছেন বাদ মাগরিব থেকে বিশিষ্ট আলেম দ্বীন, তরুণদের আইকন, বিশিষ্ট মুফাসসির কোরআন, Lakshmipur আইডিয়াল আলিম মাদ্রাসার সম্মানীয় উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আবুল হুসাইন মোল্লা সাহেব। সকালবেলা মহিলা প্যান্ডেলে কথা বলেছেন আমাদের সকলের মুরব্বী, আমাদের সকলের শ্রদ্ধাভাজন আলেম দ্বীন, প্রবীণ আলেম, মান্দারি বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব, বিশিষ্ট আলেম দ্বীন, বিদগ্ধ আলোচক মাওলানা মাহবুবুর রহমান আল মাদানী হাফিজাহুল্লাহু ওয়া রাআ, বলেন আমিন। আজকের এই মাহফিল যিনি পরিচালনা করছেন আমাদের সকলের প্রিয় ভাই, অত্যন্ত বিনয়ী মানুষ জনাব ফিরোজ ভাই, আমাদের ডাক্তার সোহেল ভাই সহ অনেক এখানে আছেন আমার পরিচিত। আল্লাহ সবাইকে যেন কবুল আর মঞ্জুর করে, বলেন আমিন। আজকে Lakshmipur জেলায়, Lakshmipur শহরে বড় বড় দুটি প্রোগ্রাম হচ্ছে, কেরাত সম্মেলন এবং আরেকটা বড় প্রোগ্রাম চলছে। আবার শৈত্য প্রবাহ, শীত, প্রচন্ড আকারে শীত, এই কারণে উপস্থিতি যা হয়েছে আমাদের মনে কোনো কষ্ট নাই, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। অনেক, আমার কাছে তো মনে হয় হাজার হাজার মাহফিল, লোকের মাহফিলে যখন আমরা কথা বলি ডিস্টার্ব হয়, কথা বলা যায় না, ঠিক কিনা? আমরা যারা এখানে আছি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আছেন, যদি শেষ পর্যন্ত থাকেন, আমরা অল্প কথা বলবো, বেশি কথা বলবো না। যদি থাকেন ইনশাআল্লাহ ইস্তেফাদা লাভ করবেন, উপকৃত হবেন। হাজারো মানুষের ভিতরে শ্রোতাও ঠিকমতো বোঝে না, বক্তাও গুছিয়ে কথা বলতে পারে না, ডিসিপ্লিন ব্রেক হয়। এজন্য আপন মনে করে আমরা কিছু কথা বলবো, আপনারা যদি সেটা গ্রহণ করতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে হেদায়েত দান করবে। এই যে উঠা যাবে না, বসো, এই বসো, না না উঠা যাবে না, একজন উঠতে পারবে না, বরং বাহির থেকে এখন আসবে, ঠিক কি না? কারণ আমাদের একটা অভ্যাস হচ্ছে একজন উঠছে তার সাথে আরো দুইজন না কাজ থাকলেও উঠে, ঠিক না? আমি তো মনে করি সৌভাগ্যবান মানুষগুলো আমার সামনে বসে আছে, জান্নাতি মানুষগুলো আমার সামনে বসে আছে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বলছে, ওয়া হাফফাতহুমুল মালাইকা, যেখানে কোরআনের মজলিস কায়েম হয় সেই জায়গাকে আল্লাহ পাকের ফেরেশতারা বেষ্টনী দিয়ে রাখে। সুবহানাল্লাহ কোন।
আর ফুচকার দোকান, চটপটির দোকান, চানাচুরের দোকান, এগুলাকে বেষ্টনে দিয়ে আছে শয়তান, ঠিক কি না? রাগ করলে কিছু করার নাই। আমরা জান্নাতের বাগানে বসে আছি, যারা এখনো শয়তানের দোকায় পড়ে বাহিরে আড্ডা দিচ্ছে, আল্লাহ যেন আমার সেই যুবক তরুণ কিশোরদেরকে কোরআনের এই মজলিসে বসার তৌফিক দান করেন, আমিন। আপনারা কি থাকবেন না যাবেন? কারা কারা যাবেন একটু হাত তোলেন তো দেখি। ওই যে মুরব্বী চলে যাবে, বুঝে নাই, না বুঝেই তো সিল মারেন, এরপরে যায় বিপদে পড়েন। বুঝে শুনে হাত উঠাতে হবে। আল্লাহ আমার মুরব্বীকে কবুল করুন, বলেন আমিন। আসলে উনি বুঝে নাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, বলেন আমিন। আমাদের একজন গরিব লোকের কিছু টাকা হারিয়ে গেছে, মেহেরবানি করে যিনি পেয়েছেন ফুচকা টুচকা না খাইলে তাড়াতাড়ি টাকা ফেরত দেন, আর খাইলে সেটা পরে দেখা যাবে। যিনি পেয়েছেন মেহেরবানি করে আমাদের ফিরোজ ভাইয়ের কাছে পৌঁছিয়ে দেন, ইনশাআল্লাহ উনি প্রাপকের কাছে পৌঁছিয়ে দিবেন। আশা করছি যিনি পেয়েছেন তিনি পৌঁছায় দিবেন। আল্লাহ যেন আমাদের ওই ভাইয়ের টাকাকে যেন আল্লাহ তাআলা যেন ব্যবস্থা করে দেন, কোন আমিন। আমি আগেই বলেছিলাম বেশি কথা আমরা বলবো না। আমি কোরআন আল কারীম থেকে সূরা ফুসসিলাত, এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরা হামিম আল সাজদা, এই সূরা 46 নম্বর আয়াত থেকে আপনাদের সামনে কথা বলেছি। সূরা ফুসসিলাত হচ্ছে কোরআন আল কারীমের 41 নম্বর সূরা। এবার সবাই বলেন, আমরা আজকে ওই যে টাকা পেয়েছে এবং আলহামদুলিল্লাহ ব্যবস্থা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ কন। দেখছেন, যদি কোরআনের মজলিস না হয়ে এখানে যদি অন্য কোনো মজলিস হতো, টাকা কি পাওয়া যেত? যেরকম পাওয়া যেত? এটাও কোরআনের একটা বরকত। ওই যে আমাদের শায়েখ বলছে না, ওমান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। এই কোরআনের বরকতে আল্লাহ তাআলা মানুষের জীবনকে সহজ করে দেয়, ঠিক কি না? এবার সবাই আমার দিকে খেয়াল করেন, অল্প কথা বলবো, উঠাউঠি করবেন না। এক নাম্বার ধরলেও চুপ করে বসে থাকবেন, কারণ আপনারা তো পুরুষ, ঠিক কি না? যদি এটাকে কন্ট্রোল করতে না পারেন তাহলে তো বোঝা যাবে যে আপনি বীর পুরুষ না। আমরা আজকে কথা বলবো সূরা ফুসসিলাত থেকে। এবার সবাই বলেন, কোন সূরা থেকে? ফুসসিলাত। সূরা ফুসসিলাত কোরআনের কত নাম্বার সূরা? 41 নাম্বার সূরা, মাশাআল্লাহ। এই সূরার ভিতরে ভার্স অর্থাৎ আয়াত আছে 56টা। কয়টা? আমরা আলোচনা করব 46 নম্বর আয়াত থেকে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 41 নম্বর সূরা, সূরা ফুসসিলাতের 46 নম্বর আয়াতের ভিতরে বললেন, মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা ওয়া মা রাব্বুকা বিযাল্লামিন লিল আবিদ। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার।
কথাটা কি আমার না আল্লাহর? আর আল্লাহর কথা মুমিন যখন শুনে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন তো হলো তারা, ঈমানদার তারা, তাদের সামনে যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত তেলাওয়াত করা হয়, তখন তাদের ঈমানি শক্তিটা বেড়ে যায়। আল্লাহু আকবার। এজন্য আমি যখন কোরআনের আয়াত বলবো, জোরে বলতে হবে আল্লাহু আকবার, ঠিক কি না? ঈমানের স্পিড বাড়বে না কমবে? আল্লাহ পাক বললেন, মান আমিলা সালিহান, যে ব্যক্তি নেক আমল করবে, ভালো কাজ করবে, আমলে সালেহ করবে, ফালি নাফসিহি, সেটা তার জন্যই। আল্লাহু আকবার। আবার ওয়ামান আসা ফাআলাইহা, যে ব্যক্তি মন্দ কাজ করবে, অশ্লীল কাজ করবে, গুনাহের কাজ করবে, আল্লাহ পাক বলেন সেটা তার উপরে বর্তাবে। তাহলে ভালো করলো ব্যক্তির, খারাপ করলো, কথা বল না, ভালো করলো ব্যক্তির, খারাপ করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা রাব্বুকা বিযাল্লামিন লিল আবিদ। আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দার উপরে জুলুম করেন না। আল্লাহু আকবার। এই কথা কেন আল্লাহ বলেছেন? কারণ দুনিয়াতে মানুষ ভালো কাজ করলে অনেক সময় জেলখানায় যাওয়া লাগে, ঠিক কিনা? নেক কাজ করে ইমানদার মানুষ, আলেম মানুষ, কোনো অপরাধ নাই, এরপরেও তার উপরে জুলুম করা হয়, হয় কিনা? আমি মনে করি যে আপনারা যারা আছেন সবগুলো হীরার টুকরা, সবাই কথা বলবেন, বেশি লোক দরকার নেই, ঠিক কিনা? দুনিয়াতে নেককার লোকের উপরে জুলুম করা হয় কি হয় না? ভালো মানুষের উপরে বিপদ কম না বেশি? কারণ বাগানে গেলে সোজা গাছ যেটা মানুষ ওটারে আগে কাটে, ঠিক কিনা? সমাজের মধ্যে যে নামাজ পড়ে, রোজা রাখে, ভালো পথে চলে, সত্য কথা বলে, ওজনে কম দেয় না, মানুষকে ঠকায় না, ওই ব্যক্তির উপরে সব সময় বিপদ কম আসে না বেশি আসে? দুনিয়াতে নেককারদের উপরে জুলুম হয়, দুনিয়াতে নেককারদের উপরে জুলুম বেশি হয়, দুনিয়াতে আল্লাহর গোলাম যারা, নেককার যারা, তাদের উপরে বিপদ মুসিবত বেশি আসে, তাদের উপরে মানুষ জুলুম করে। এজন্য আল্লাহ পাক বলেন, আমি কোন নেককার বান্দার উপরে জুলুম করব না। আবার যে ব্যক্তি অন্যায় করেছে, যে ব্যক্তি অন্যায় করেছে, যতটুকু শাস্তি পাওয়ার যোগ্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ততটুকুই শাস্তি দিব। আমি আল্লাহ ক্ষমতা আছে, এজন্য বেশি শাস্তি দেব না। আল্লাহু আকবার। হাদিসের ভিতরে এসেছে, কোন বান্দা যখন কোন নেক কাজ করার ইচ্ছা করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলে, ও আমার গোলাম, ও আমার ফেরেশতারা, আমার গোলাম নেক কাজ করার ইচ্ছা করেছে, ভালো কাজ করার ইচ্ছা করেছে, কাজটা এখনো করে, কথা কয় না, কাজটা এখনো করে নাই, ইচ্ছা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ওই ব্যক্তির নামে তুমি একটা নেকি লিখে দাও। যখন ওই কাজটা করা সম্পূর্ণ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এবার ওই এককে 10 বানাইয়া তার সর্বোচ্চ নেকি রব্বুল আলামিন বলেন তাকে 10 নেকি দিয়ে দাও। সুবহানাল্লাহ। কিন্তু আবার কোন বান্দা যখন গুনাহের কাজের সংকল্প করে, অন্যায় কাজের সংকল্প করে, গুনাহের কোন সংকল্প করে, ফেরেশতারা তার নামে কোনো গুনাহ লেখে না। যখন গুনার কাজটা সম্পূর্ণ হয়ে যায়, তখন তার আমলনামার মধ্যে মাত্র একটা গুনাহ লেখা হয়। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ কি কোনো বান্দার উপরে জুলুম করে? জুলুম করে না। ওমাল্লাহু বিযাল্লামিন লিল আবিদ। অন্য আয়াত আল্লাহ পাক বলছেন, আল্লাহ কোনো বান্দার উপরে জুলুম করে না। সুবহানাল্লাহ কোন। এবার আসেন আমরা তাফসীর আকারে কিছু কথা বলার চেষ্টা করি। তাফসীর করার যোগ্যতা নাই, আমরা চেষ্টা করতে পারি, ঠিক কি না? শুরুতে আল্লাহ পাক বলছেন, মান আমিলা সালিহান, যে ব্যক্তি নেক কাজ করবে। তোমরা যদি ভিতরে বসো দোয়া পাইবা, এই যে পিছনে গেলে বদদোয়া পাইবা, সামনে চলে আসো, বসো। তিনজন তিনজন, যে তিনজনকে দেখতেছি, আল্লাহ হয়তো তোমাদেরকে কবুল করছে। একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। এত আস্তে, আরো জোরে কর, লিল্লাহে তাকবীর। আরো জোরে কর, লিল্লাহে তাকবীর। যুবকদের দ্বারাই তো সমাজে পরিবর্তন সম্ভব, ঠিক কিনা? এটা রেভলিউশন, চেঞ্জ, বৈপ্লবিক পরিবর্তন আনতে হলে যুবকরা লাগবে। কারণ আমরা দেখেছি বুড়ারা অনেক চেষ্টা করেছে, সফল হতে পারে নাই, সর্বশেষ যুবকরাই সফল হয়েছে, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? রাসূল বলেছেন, আমি যখন ইসলামের দাওয়াত দিয়েছিলাম, মানাআনি শুয়ুখ ওয়া নাসারানি শাবাব, আমাকে যুবকরা সহযোগিতা করেছে, বৃদ্ধদেরকে আমি সহযোগিতাতে পাই নাই, ঠিক কিনা বলেন? এই কথা বলার পরে আবার বৃদ্ধ আমার মুরব্বী যারা আছেন ওনারা বেজার হইলে কিন্তু ভালো হবে না, কারণ মুরব্বীদের চেষ্টা দোয়া এটাও আছে, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ পাক বলছেন, মান আমিলা সালিহান, যে ব্যক্তি নেক কাজ করবে, ভালো কাজ করবে, ফালি নাফসিহি, ওটা তার জন্যই উপকার হবে। সুবহানাল্লাহ কোন। এই যে কোন কোন শীতের মধ্যে ফজর নামাজ আপনারা পড়তে উঠেন, কার সন্তুষ্টির জন্য? আপনি যে সকালবেলা প্রচন্ড শীতের ভিতরে ওযু করে আপনি যে নামাজ পড়লেন, লাভ হয়েছে কার? বুঝেন না?
আপনি যে হজ করতে গেলেন 10 লক্ষ টাকা খরচ করে, লাভটা হয়েছে কার? প্রচন্ড রোদের ভিতরে সকাল থেকে শুরু করে সুবহে সাদেক থেকে শুরু করে সূর্য ডুবা পর্যন্ত আপনি যে রোজা রেখেছেন না খেয়ে, আল্লাহর সন্তুষ্টির জন্য লাভ হয়েছে কার? আপনার সম্পদ থেকে, ব্যাংক থেকে হিসেব করে আপনি যে যাকাতের টাকা দিয়ে দিলেন গরিব দুঃখীদের মধ্যে, বলেন লাভটা হয়েছে কার? আর জোর করে কার? প্রচন্ড শীতের ভিতরে কম্বলের ভিতরে থাকার কথা ছিল, কম্বলের ভিতরে না থেকে আপনি যে এই ঠান্ডা মাদুরের উপরে বসে আছেন, কত দামি মানুষ আপনারা, এই যে মাদুরের উপরে বসে আছেন ঠান্ডা কনকনে শীতের ভিতরে, বলেন তো লাভ হচ্ছে কার? আর যদি বলেন লাভ হচ্ছে কার? আল্লাহ পাক এটাই বলতে চাচ্ছেন, মান আমিলা সালিহান ফালিনাফসিহি, যে ব্যক্তি ভালো কাজ করবে, নেক কাজ করবে, কল্যাণমূলক কাজ করবে, সওয়াবের কাজ করবে, আল্লাহ পাক বলেন ওই ব্যক্তির জন্যই লাভ হবে। আল্লাহু আকবার কোন। আমার সম্মানিত ভাইয়েরা, একটা নেক কাজ করলেন, একটা নেক কাজ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলের মধ্যে সর্বনিম্ন যে সওয়াব 10 নেকি, আল্লাহ রাব্বুল আলামিন 10 নেকি দিয়ে দিবে। সুবহানাল্লাহ। রাসূল বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন সূরা আনআমের 160 নম্বর আয়াতে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। বান্দা, তুমি যদি একটা ভালো কাজ করতে পারো, একটা ভালো কাজ যদি তুমি নেকির কাজ যদি করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে 10টা নেকি দিয়ে তোমার আমলনামা ভরপুর করে দিব। সুবহানাল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শুধু পুরুষরা করলে পুরুষরা সওয়াব পাবে, মহিলারা পাবে না। না, আমার দেশে আমরা পুরুষদেরকে বেশি অগ্রাধিকার দেই, নারীদেরকে কম দেই। আল্লাহ পাক বলেন, তুমি নামাজ পড়েছো, তোমার বউও নামাজ পড়েছে, তুমি পাবে 10 নেকি, তোমার বউ পাবে 5 নেকি, এটা কিন্তু না। আল্লাহু আকবার। কারণ আল্লাহ বলছে, আল্লাহ কারোর উপর জুলুম করে? আপনি রোজা রাখছেন, আপনার বউও রোজা রাখছে। এখন দুনিয়ার নিয়মে বউ পায় অর্ধেক সম্পদ, স্বামী পায় পুরা, ঠিক না? আপনি পাইছেন 1 টাকা, আপনার বউ পাইছে 8 আনা। এখন আপনি রোজা রাখছেন, আপনার বউও রোজা রাখছে। আপনি হজ করেছেন, আপনার বউ, আরে কথা কয় না, বউ কি করছে? আপনি ফজর নামাজ পড়ছেন, আপনার বউও ফজর নামাজ পড়ছে। এখন সওয়াব কি অর্ধেক না সমান সমান? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের 97 নম্বর আয়াতের মধ্যে বললেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ফালানুহইয়ান্নাহু ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান ওয়া ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। দেখেন, কোরআন শুনতে কি ভালো লাগেনি? যারা আসতে পারে না এরা বঞ্চিত হয়েছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনো আমার গোলামরা, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, ইমানদার অবস্থায় কোন নারী এবং পুরুষরা যদি নেক আমল করে, ঈমান আছে নারী হোক অথবা পুরুষ হোক, যদি নেক আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হায়াতে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে, রব্বুল আলামিন বলেন হায়াতে তাইয়্যিবা দান করব। সুবহানাল্লাহ কোন। তাফসীরে তাবারির ভিতরে এসেছে হায়াতে তাইয়্যিবা, সেটা আবার কি? মুফাসসিরিন কেরাম বলেন হায়াতে তাইয়্যিবা মানে হলো যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তার রিজকের মধ্যে কখনো অভাব দিবে না। সুবহানাল্লাহ কোন। আর জোরে কোন আল্লাহু আকবার। তাহলে যে ব্যক্তি নেক আমল করবে ওই ব্যক্তি না খেয়ে মরবে না। সুবহানাল্লাহ কোন না। এত আস্তে বললে তো হবে না ভাই, জোরে কোন না সুবহানাল্লাহ। দেখেন, অনেক ইমাম সাহেবের বেতন হলো ৫,০০০ টাকা। কত টাকা? আবার অনেক অফিসারের বেতন হলো ৫০,০০০ টাকা। ওই অফিসার ৫০,০০০ টাকা পেয়ে যত ভালোভাবে না চলে, একজন মসজিদের ইমাম সাহেব তার চাইতে কয়েক গুণ বেশি ভালোভাবে চলে, ঠিক কিনা কোন? এখন অনেকে বলবে যে হুজুরদের বহু ইনকাম আছে, হুজুরদের সব ইনকাম মিলাইলেও একজন গভর্নমেন্ট এমপ্লয়, সরকারি কর্মকর্তা বেতনের সমান কি হবে? ওই যে এক মসজিদের সভাপতি সাহেব ইমাম সাহেবকে বলতেছে, হুজুর আমার ছেলের তো সরকারি চাকরি হওয়ার জন্য ইন্টারভিউ দিয়েছে, চাকরিটা যেন হয় একটু দোয়া করবেন। ফজরের নামাজের সময় হুজুর দোয়া করতেছে, আল্লাহ সভাপতি সাহেবের ছেলের চাকরিটা যেন হয় আর বেতনটা যেন আমার মতো হয়। বুঝেন না, আল্লাহ চাকরিটা মিলাইয়া দিও, তবে বেতন যেন আমার মতো। এখন মসজিদের সভাপতি সাহেব তো সেটি গেল, কি রে এই হুজুর এদিকে আসেন, কি দোয়া করছেন আপনি? ওই ভালো হয়তো দোয়া করছি। কেন? আমি যদি ৭,০০০ টাকায় চলতে পারি, আপনার ছেলে চলতে পারবে না কেন? তো হুজুর আপনাদের টাকায় বরকত আছে, আমাদের টাকায় তো কি নাই বরকত? ও ঠিক আছে, আমার ৭,০০০ টাকায় বরকত আছে, তাহলে আমার ৭,০০০ টাকা আপনি নিয়ে আপনার ছেলে যে ৫০,০০০ টাকা বেতন পাবো ওটা আমার দিয়ে। তো হুজুর এটা আবার কি হয় কিনা? কথা বুঝেন না, যাতে মাথা তাহলে ঠিক, কথা বলা ঠিক কিনা?
আল্লাহ পাক বলেন, নেক আমল করো, নেক আমল করো, সওয়াবের কাজ করো, ভালো কাজ করো, আমল সালেহ করো, আমি আল্লাহ তোমাকে হায়াত তয়্যিবা দান করব। মুফাসসিরিন কেরাম বলেন, আল্লামা আলুসি রাহিমাহুল্লাহ বলেন যে হায়াত তয়্যিবা মানে হলো আল্লাহ তাআলা তার রিজিককে প্রশস্ত করে দিবে, কশিন কালেও তার অভাব হবে না, ঠিক কিনা? 2 নম্বর হায়াত তয়্যিবার তাফসীর হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাআদাত দান করবেন। সাআদাত মানে হলো সুখ। আল্লাহু আকবার। মসজিদের ইমাম সাহেব মাথার মধ্যে মাথা লাগাতে দেরি, বালিশের মধ্যে ঘুম আসতে দেরি। আবার আপনাদের সমাজে 200 কোটি টাকার মালিক, ইন্ডিয়া তো বাড়ি আছে, লন্ডনে সেকেন্ড হোম আছে, কিন্তু রাতে শুইলে ঘুম আসে না, তিনটা খায় ঘুমের ওষুধ, এরপরও ঘুম আসে। উঠলে বসতে পারে না, বসলে উঠতে, কথা কয় না, আছে কিনা? পেট একটা এত বিশাল হয়েছে, দরজার সামনে যায় দরজা ধাক্কা দেওয়া লাগে না, পেটের ধাক্কায় দরজা খুলে যায়, ঠিক কিনা কয়? এরপরে ডাক্তার বলে সকালবেলা একটা ডিম পোচ, দুপুরবেলা এক কাপ ভাত, আর রাতের বেলা একটা আপেলকে 1/4, 4 ভাগের 1 ভাগ খাবেন, শান্তি আছে? কি রে ভাই, কথা কয় না। ওয়াজ কি শেষ করবো? শেষ করবো? কি কয়?